হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে একটা সিরিজ খুব সম্প্রতি শেষ হয়ে গেল, সেটার রেশ কাটতে না কাটতেই আমরা আরেকটা নতুন সিরিজ নিয়ে এসেছিলাম। তোমাদের রেশ কি কেটেছে? তো যাই হোক, আমার মনে হয় তোমাদের রেশ কেটে গিয়েছে, কারণ মাঝখানে 3 দিন গ্যাপ গেল। তো আমরা এবার নতুন যে সিরিজটা শুরু করেছি, এই সিরিজটাও খুব ইন্টারেস্টিং এবং আমি বিশ্বাস করি তোমাদের এই সিরিজটা পছন্দ হবে। তো এই সিরিজটার নাম হচ্ছে রিভেঞ্জ। তো এটা মূলত একটা প্রতিশোধের সিরিজ, মানে একজন বোন তার ভাইয়ের মৃত্যুর রিভেঞ্জ নেবে আর সেটা নিয়ে কাহিনীটা এগিয়ে যাবে। তবে কাহিনী এগুতে এগুতে সেই বোনের প্রেম হবে, ভালোবাসা হবে, অনেক কিছু হবে, আর সেই নিয়ে এই সিরিজটা এগোবে। তবে এই সিরিজের একটা প্রবলেম আমি ফেস করেছি, সেটা হচ্ছে নামগুলো মনে রাখতে তোমাদের একটু কষ্ট হবে, কারণ নামগুলো খুবই কঠিন। তবে আমি সহজ নাম ইউজ করার চেষ্টা করবো। আর আরেকটা ব্যাপার হলো ওদের সবার চেহারা হলো একই রকম, কোনটাকে মাঝে মাঝে আমি এটাই বুঝতে পারি না, তবে কয়েক পর্ব গেলে আমরা বুঝতে পারবো। তো যাই হোক, যখন এই সিরিজটা শুরু হয় তখন আমরা এই সিনেমার মেইন চরিত্র চামনিকে দেখতে পাই, যে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে তার বড় ভাইয়ের সাথে কথা বলছিল। আর তারা উভয় যমজ ভাই বোন, মানে এটা আমরা জানতে পারি। আর তার বড় ভাই তার চেয়ে মাত্র কয়েক মিনিটের বড়, আর এই কারণে সে বারবার বড় ভাই শুনতে চায়, মানে তার বোনকে সবসময় বলে আমাকে বড় ভাই হিসেবে কথা বলবি। আর তার ভাইয়ের নাম হচ্ছে চাঙ্কি, কিন্তু দুজন আলাদা শহরে থাকে। চামনি থাকে হচ্ছে বুসানে আর চাঙ্কি থাকে হচ্ছে রাজধানী সিওলে, মানে ভাই থাকে রাজধানীতে। তো দুজনে যখন ভিডিও কলে কথা বলছিল তখনই সেখানে কেউ এসে পড়ে, আর ভাই তখন তাকে ফোন হোল্ড করতে বলে। আর আমরা ভিডিও কলে দেখতে পাই যে ফোনটা পাশেই রয়েছে, কিন্তু হঠাৎ করে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর আমরা দেখি ভাই দুই তলা থেকে নিচে পড়ে গেল, তাকে কেউ ফেলে দিল না সে সুইসাইড করলো এটা আমরা বুঝতে পারলাম না, কিন্তু সে মারা গেল আর কি। সিরিজের শুরুতে এরকম একটা কাহিনী। আর এর পরের দৃশ্যে আমরা দেখি চামনির শুটিং প্রতিযোগিতা চলছে, কিন্তু তার মনের মধ্যে তার ভাইয়ের শেষ কথাগুলো চলছিল। তারা ভাই হোল্ড করতে বললো, তারপর আর কিছু বললো না। তো এই চিন্তা করে তার নিশানা ভালো হয় না, সে স্বর্ণপদক জিততে পারে না। আর তার বারবার মনে হচ্ছিল তার ভাই কেন এভাবে ফোন কেটে দিল। আর এরপরে আমরা দেখি সকল বন্ধুরা মজা করছিল, কিন্তু আমাদের নায়িকার পুরো মনোযোগ ছিল তার ভাইয়ের দিকে, যে ভাইয়ের কি হলো। আর অন্যদিকে ওর ভাইয়ের স্কুলের সবাই জানতে পারে যে ও মারা গিয়েছে। আর পরের দৃশ্যে আমরা সোয়ান নামের একটা ছেলেকে দেখি, এটাও আমাদের এই সিরিজের একটা অন্যতম প্রধান চরিত্র। আর সে একটা জায়গায় কাজ করতো এবং আজকে সে তাড়াতাড়ি ছুটি যাচ্ছিল, কিন্তু তার বস তাকে কিছুতেই ছুটি দিতে যাচ্ছিল না। তো এই কারণে সে তার কিছু বন্ধুকে তার জায়গায় কাজ করার জন্য ডাকে আর তারপর ছুটি নিয়ে চলে যায়। আর তারপর আমরা দেখি সে এসেছে একটা হসপিটালে, যেখানে সে তার মায়ের সাথে দেখা করতে যায়। আর এখানে নার্স তাকে বলে যে তাকে আরো টাকা দিতে হবে, হসপিটালে অনেক টাকা বাকি পড়ে গিয়েছে, কিন্তু সোয়ানের কাছে টাকা ছিল না। তবে তারপরও সে বলে আমি খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেবো। আর এরপর মায়ের সাথে দেখা করে সে যখন ফিরে আসছিল হঠাৎ করে ওর মাথা ব্যথা শুরু করে, আর সিগন্যালে থামার সাথে সাথে মাথা ব্যথা আরো বাড়ে। আর তারপর সে অজ্ঞান হয়ে স্কুটি থেকে পড়ে যায় এবং চারপাশে প্রচুর ভিড় জমে যায়। আর অন্যদিকে আমরা দেখি চামনি, মানে আমাদের নায়িকা, একটা এতিমখানাতে এসেছে আর তার জন্য দুটো মেয়ে অপেক্ষা করছিল, আর দুজনের জন্য চামনি উপহার নিয়ে এসেছে। আর আমরা এখানে জানতে পারি চামনির ব্যাপারে যে সেও এই এতিমখানাতেই বড় হয়েছে, মানে ওদের বাবা মা ছিল না। আর পরের দিন সকালে দুটো মেয়ে ছবি তুলছিল, আর এই ছবি তোলা দেখে আমাদের নায়িকারও তার ভাইয়ের স্মৃতি মনে হয় এবং তাদের দুই ভাই বোনকে আলাদা দুজন মানুষ দত্তক নিয়েছিল, কিন্তু দত্তক নেওয়ার আগে তারা দুজন একসাথে ছবি তুলেছিল। আর এরপর নায়িকার ভাইকে যখন তার নতুন বাবা মা নিয়ে যাচ্ছে তখন যাওয়ার সময় বলেছিল আমরা যখন বড় হব তখন আমরা আবার এক জায়গায় হব এবং একসাথে আমরা সেনাবাহিনীতে যোগ দেবো। আর এভাবে ছোটবেলা থেকেই তারা দুজন আলাদা হয়ে যায়। তবে তারপরেও তাদের ফোনে মাঝে মাঝে কথা হতো। আর বর্তমানে আমরা দেখি আমাদের নায়িকার তার ভাইয়ের সাথে অনেকদিন ধরে কথা হয়নি এবং তার নম্বরে কলও ঢোকে না। আর এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে রাজধানীতে গিয়ে তার ভাইয়ের সাথে ডাইরেক্ট দেখা করবে। আর তারপর সে যখন তার ভাইয়ের স্কুলে পৌঁছায় সে তার ভাই সম্পর্কে সবাইকে জিজ্ঞাসা করে, কিন্তু হয়েছে কি ওর ভাইকে যে দত্তক নিয়েছে তারা করেছে কি ওর নতুন নাম দিয়েছে, যার জন্য এই নামে কেউ ওকে চিনতে পারে না। কিন্তু এরপর যখন আমাদের নায়িকা তার ভাইয়ের ছবি দেখায় তখন সবাই বলে ওর নাম তো চাঙ্কি, ও তো মারা গিয়েছে আর 7 দিন আগে। এটা শুনে আমাদের নায়িকা একেবারে শকড হয়ে যায়। তারপর সে যায় হচ্ছে সিমেন্ট্রিতে, যেখানে নায়িকার ভাইয়ের দত্তক নয় পিতামাতা এসেছিল। তো সেখানে গিয়ে আমাদের নায়িকা বলে আপনারা আগে আমাকে এই কথা কেন বলেননি যে চামকি মারা গিয়েছে? তো তারা বলে আমরা তো জানতামই না যে তোমার সাথে ওর এখনো যোগাযোগ আছে, আর ও আত্মহত্যা করেছিল। আর যে ছেলে আত্মহত্যা করেছে এরকম কোনো ছেলের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, কারণ আত্মহত্যা অনেক বড় একটা পাপ। এটা শুনে চামনি অনেক বিরক্ত হয় এবং বলে আমার ভাই কখনোই আত্মহত্যা করতে পারে না। আর সে তাদের বোঝানোর চেষ্টা করে যে এর পেছনে কারো হাত থাকতে পারে, কিন্তু তারা কোনো কথা বলে না। আর অন্যদিকে আমরা দেখি পুলিশ কিন্তু এখনো তদন্ত করছে এবং পুলিশ কর্মকর্তারা মাত্র সিসিটিভি ক্যামেরা দেখছিল যাতে তারা চামকের মৃত্যু সম্পর্কে কিছু জানতে পারে, কিন্তু প্রাথমিকভাবে এটাকে আত্মহত্যা হিসেবে ধরে নেওয়া হয়েছে। আর এরপর চামনি যখন পুলিশ স্টেশনে যায় সে সবাইকে বলে আমার ভাই কোনো রকমে আত্মহত্যা করার পাবলিক নয় এবং ওর সাথে আমার প্রায় কথা হতো, ও সম্পূর্ণ ঠিক ছিল। কিন্তু পুলিশ তার কথা শোনে না এবং বলে তোমার ভাই আত্মহত্যাই করেছে এবং ওকে সেখান থেকে চলে যেতে বলে। তো চামনিও সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়, কিন্তু তারপরও তার বিশ্বাস ছিল তার ভাই আত্মহত্যা করেনি। আর অন্যদিকে আমরা সোয়ানকে আবার দেখি, আমাদের আরেকটা চরিত্র, সে হসপিটালে ছিল। আর ডক্টর তাকে বলে তোমার যে সমস্যাটা হয়েছে সেটা আমরা তোমাকে বলতে পারছি না, কালকে তোমার অভিভাবক নিয়ে এসো তাকে বলবো। তখন সোয়ান বলে আমার কোনো অভিভাবক নেই, অভিভাবক বলতে আমার একজন মা আছেন যিনি একটা নার্সিং হোমে থাকেন। আর তখন ডক্টর বলে আমার মনে হয় তুমি এখনো স্কুলে পড়ো, ঠিক আছে তুমি তোমার স্কুলের কোনো একটা শিক্ষককে নিয়ে আসো। তো এটা শুনে সোয়ান আপডেট হয়ে যায় এবং বুঝতে পারে তার হয়তো বড় কোনো অসুখ হয়েছে। আর অন্যদিকে চামনিও খুব আপসেট ছিল, কারণ তার ভাই মারা গিয়েছে আর তার বিশ্বাস তার ভাই আত্মহত্যা করেনি, এটা একটা মার্ডার। আর এটা বের করার জন্য সে সিদ্ধান্ত নেয় সে ভাইয়ের স্কুলে ভর্তি হবে এবং সিউলে চলে আসবে এবং ভাইয়ের সাথে কি হয়েছিল সেটা সে খুঁজে বের করবেই করবে। কিন্তু এটা শুনে তার বেস্ট ফ্রেন্ডের মন খারাপ হয়, কিন্তু চামনি ঠিক করে ফেলেছে সে তার ভাইয়ের স্কুলেই শিফট হবে। আর অন্যদিকে সোয়ান যখন জিমে বক্সিং করছিল, মানে আমাদের যে সেকেন্ড ক্যারেক্টার, আপাতত দৃষ্টিতে ওকেই নায়ক মনে হচ্ছে যেহেতু ওর উপর এত ফোকাস দিচ্ছে, তো বক্সিং করতে করতে হঠাৎ করে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, এই বিষয়টা নোট করে রেখো। আর তারপর সবাই ওকে জোর করে থামায়। আর তখন তার বস এসে বলে আমার মনে হয় তোমার ফুল টাইম বক্সার হয়ে যাওয়া উচিত। কিন্তু সোয়ান বলে না, আমি আমার চাকরিতেই খুশি আছি। আর তারপর সে তার ফোনে একটা ভিডিও দেখে। আসলে হয়েছে কি, গতকাল ও যে মাথা ঘুরে পড়ে গিয়েছিল তখন কিছু মানুষ ওকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে আর কিছু মানুষ ওর স্কুটারটা চুরি করেছে, আর তারা সেই স্কুটারটা এখন অনলাইনে বিক্রি করতে যাচ্ছে। তো এই জন্য ও দ্রুত করে কি সেই জায়গাতে যায় যেখানে ওই বাইকটা বিক্রি হবে। আর আমরা দেখতে পাই আমাদের নায়িকা মূলত ওই বাইকটা কিনছিল আর ওই চোরেরা অলরেডি বিক্রি করে সেখান থেকে চলে গিয়েছে। তো সোয়ান গিয়ে নায়িকাকে ধরতে পারে এবং বলে তুমি আমার স্কুটার চুরি করেছো। কিন্তু নায়িকা বলে আমি এটা মাত্র কিনেছি। সোয়ান বলে এই স্কুটারটি আমার, তখন চামুনি বলে, I mean আমাদের নায়িকা, কি প্রমাণ আছে এটা তোমার? আর তখন সোহান বলে, দেখো এটা ট্রাঙ্কে একটা স্টিকার রয়েছে। তো চাঁদনি যখন ট্রাঙ্কের এটা খুলে তখন ওই স্টিকারটা দেখতে পায়, কিন্তু চামিনি বলে এই স্কুটারটা আমার, আমি যেহেতু এটা টাকা দিয়ে কিনেছি এটা আমি তোমাকে দিতে পারবো না। তো এরপর সোহান যখন তার বাইকটা আনতে যায় তখন চামনি করে কি স্কুটার নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু সোহানও তাকে ফলো করে। আর এরপর আমরা দেখি চামনি একটা হোস্টেলে এসেছে থাকার জন্য, কিন্তু এখানে হোস্টেলে থাকার নিয়ম হচ্ছে হাই স্কুলে পড়া ছাত্রছাত্রীরা একা এখানে থাকতে পারবে না। তো বাড়িওয়ালা তাকে বাসায় দিতে রাজি হয় না, আর তখন চামনি অনেক রিকোয়েস্ট করে, যার ফলে বাড়িওয়ালা রাজি হয়ে যায়। আর এদিকে আমরা দেখি চামনি স্কুটারটি নিচে রেখেছিল। তো এখন ওই চোরেরা যেটা করে, যারা সোহানের কাছ থেকে স্কুটারটি চুরি করেছে তারা আবার চামনির কাছ থেকে মাত্রই বিক্রি করেছে একটু আগে, আবারও চুরি করতে এসেছে। তো সোহান আবার ওখানেও ছিল, ওদের দুজনকে একটা তাড়া দেয় এবং একটাকে ধরে যখন মারতে লাগে আরেকটা এসে করে কি সোহানের মাথায় টপ ফাটিয়ে দেয়। আর আমরা কিন্তু অলরেডি জানি যে সোহানের মাথায় একটু সমস্যা, তো ওর মাথা প্রচুর ব্যথা শুরু হয়। আর তখনই সেখানে চামনি আসে, আর সে এসে দেখে সোহান বিধ্বস্ত হয়ে গিয়ে আসছে, কিন্তু তখনই সোহানের একটা অ্যাক্সিডেন্ট প্রায় হতেই লাগে। তখন চামনিকে সোহানকে বাঁচায়, কিন্তু সোহানের পুরো মুখ নোংরা হয়ে গিয়েছে। সে পানিতে পরিষ্কার করে আর বলে, দেখো যদিও ওই স্কুটারটি তোমার ছিল, কিন্তু যেহেতু আমি তোমার জীবন বাঁচিয়েছি সেই হিসেবে তুমি প্লিজ স্কুটারটার কথা ভুলে যাও, আমার স্কুটারটা লাগবে। তো সোহান তখন রাজি হয়ে যায়, হাজার হলে মাইয়া মানুষ এত সুন্দর, আর নায়ক নায়িকা দুইটাই কিন্তু খুব কিউট, মানে আমি শিওর ওরা দুজন নায়ক নায়িকা কিনা, তো দুটাই খুব কিউট। তো যাই হোক, পরের দিন আমরা দেখি চামনি স্কুলে যাচ্ছিল, আর তখন সোহানও সামনে থেকে আসে, আর দুজনে একে অপরের সাথে ধাক্কা খেয়ে চামনি আবর্জনার মধ্যে পড়ে যায় এবং তার সম্পূর্ণ শরীর নোংরা হয়ে যায়। তো সোহানও তখন ওর জন্য থামে, কিন্তু চামনি তখন বলে তোমার স্কুল দেরি হচ্ছে, তুমি চলে যেতে পারো। কিন্তু সোহান তাকে পরিষ্কার হতে সাহায্য করে, কিন্তু এতে চামনি টি শার্টটা ভিজে যায়, আর সোহান তখন লজ্জা পায়, আর সে নিজের স্কুলের যে ইউনিফর্মের জ্যাকেটটা রয়েছে সেটা খুলে বলে তুমি আজকে আমার জ্যাকেট পরতে পারো। তো এরপর তারা দুজনে স্কুলের দিকে যায়, আর তারপর সোহান যে জায়গায় বাইকটা পার্ক করে চামনিও করে কি তার স্কুটারটা সেই জায়গাতেই পার্ক করে। কিন্তু তখন এই গ্যারেজের মালিক বলে তুমি তো এখানে স্কুটার পার্ক করতে পারো না। তখন সে বলে ওই ছেলেটাও তো করেছে, I mean সোহানের কথা বলেছে। তো মালিক তখন মনে করে ওরা মনে হয় তাহলে কাপল, I mean প্রেমিক প্রেমিকা, তো এর জন্য অনুমতি দিয়ে দেন। আমরা বুঝতে পারি মালিকের সাথে সোহানের খুব ভালো সম্পর্ক। তো এরপর তারা যখন স্কুলে যায় আমরা দেখি সবাই ওর দিকে তাকিয়ে রয়েছে, কারণ সে সোহানের জ্যাকেট পরেছিল। আর তখন আমরা দেখি ক্লাসে দুটো মেয়ে, জিয়ান নামের একটা মেয়েকে বলে আমার মনে হয় সোহানের গার্লফ্রেন্ড আছে, কারণ একটা মেয়ে তার জ্যাকেট পরে এসেছে আর এই মেয়েটা আজকেই ফার্স্ট আসলো। তো এটা শুনে ওরা খুব আপসেট হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি চামনির জিমটা একটু ঘুরে দেখে আর তারপর ক্লাসরুমে যায়, আর যেখানে চামনি জানতে পারে যে সোহান আর সে একই ক্লাসে পড়ে। তো এটা দেখে সোহানের একটু বিব্রত বোধ হয়, আর চামনি তার জায়গায় গিয়ে বসলে শিক্ষক সোহানের উপর রাগ করে এবং বলে তোমার ইউনিফর্ম কই? আর তখন চামনি করে কি তার জ্যাকেটটি খুলে সোহানকে দেয়, আর তখন সবাই শকড হয়ে যায় আর সবাই সোহানকে টিজ করতে থাকে, বলে তুমি লুকিয়ে লুকিয়ে প্রেম করছো, গার্লফ্রেন্ডকে কোটায় লুকিয়ে রেখেছিলে, আজকে নিয়ে এসেছো। সোহান তখন অস্বীকার করে যে আমার কোনো প্রেম টেম নেই। আর অন্যদিকে আমরা দেখি জেবিএম নামে একটা ছেলে এই স্কুলে নতুন ভর্তি হয়, তবে সে এর চেয়ে এক ক্লাস উপরে ছিল, কিন্তু গত বছর তার কোনো একটা সমস্যা হয়েছিল যে কারণে সে আবার এই ক্লাসে ভর্তি হয়েছে। I mean ওদের চেয়েও বয়সে এক বছরের সিনিয়র, কিন্তু এক বছর গ্যাপ দিয়ে আবার এই ক্লাসে এসেছে। আর এখানেই তার একটা বন্ধু ছিল যার নাম হচ্ছে ওসাং, আর সে বলে তুমি টেনশন করো না, তোমাকে সবসময় আমি সাহায্য করবো। আর এখানে আমরা জানতেই পারি ওরা দুজনই এলাকার সর্বোচ্চ ধনী লেভেলের পরিবারের ছেলে এবং তার আগে থেকে অনেক ভালো বন্ধু। তো জেবিএম যখন ক্লাসে আসে তখন আমরা দেখি সাদা চুলওয়ালা একটা মেয়ে তাকে দেখতেই থাকে। তো জেবিএম নামে ছেলেটা তখন কনফিউজ হয়ে যায় ও আমার দিকে এভাবে তাকিয়ে রয়েছে কেন। আর তারপর ক্লাসের পরে চামনি যখন বেরিয়ে আসে তখন সে কল্পনা করে তার ভাই যদি আজকে বেঁচে থাকতো সেও এখানেই থাকতো, ভাইয়ের সাথে তার দেখা হতো, আর একসাথে থাকতে পারলে কতই না ভালো হতো। তো এটা ভেবে তার মন খারাপ হয়ে যায়। আর এরপর আমরা চামনিকে দেখি সে তার একটা নতুন বান্ধবীকে জিজ্ঞেস করে তুমি কি ওয়াংশুকের নাম শুনেছিলে? তো তোমরা তো জানোই ওর ভাইকে যারা দত্তক নিয়েছিল তার নাম চেঞ্জ করে ওয়াংশুক নাম দিয়েছিল আর কি। তো এটা শোনার পরে বলে হ্যাঁ চিনতাম, ও তো মারা গিয়েছে। আর তখন আমাদের নায়িকা বলে ওর সম্পর্কে আরো তথ্য কিভাবে জানা যাবে? তখন ওই মেয়েটি বলে তুমি তাহলে ওর গার্লফ্রেন্ডের সাথে একা একা কথা বলছো না কেন? আর চামনিরও তখন মনে পড়ে যে ওর ভাই তোকে বলেছিল ওর একটা গার্লফ্রেন্ড আছে। আর এরপর সে যখন ক্লাসে চলে যাচ্ছিল তখন জিয়ান তাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ? চামনি বলে প্র্যাকটিসের জন্য যাচ্ছি। তো ওই সময় সোয়ানও সেখান থেকে চলে যাচ্ছিল। আর তখন সে সোয়ানকেও জিজ্ঞেস করে তুমি কোথায় যাচ্ছ? সোয়ান বলে আমার কিছু কাজ আছে। তো দুজনকে একসাথে যেতে দেখে জিয়ান নামের মেয়েটার সন্দেহ হয় যে ওরা বাস্তবে ডেট করছে। আর আমরা বুঝতে পারি জিয়ান সোহানকে পছন্দ করে। তো যাই হোক, চামনি যখন বাইরে যায় তখন সে তার ভাইয়ের গার্লফ্রেন্ডকে কল করে, কিন্তু ওই কলটা ঢোকে হচ্ছে সোয়ানের ফোনে। এটা দেখে চামনি পুরো কনফিউজড হয়ে যায় যে এটা কি হলো, কিন্তু সে আর কিছু বলে না। আর তারপর সে সোয়ানকে অনুসরণ করে। আর সোয়ান যায় হচ্ছে হসপিটালে, চামনিও তার পেছন পেছন যায়, কিন্তু সোয়ানের মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। তো এজন্য সে যখন পেছন ফিরে তাকায় আমরা দেখতে পাই চামনি কিন্তু লুকিয়ে পড়েছে, যার জন্য সোয়ান তাকে দেখতে পায় না। আর এরপর সে যখন ডক্টরের কাছে যায় ডক্টর তাকে বলে তোমার ব্রেন টিউমার হয়েছে। এটা শুনে সোয়ান শকড হয়ে যায় এবং এরপর ডক্টর আরো ভয়ঙ্কর তথ্য দেয়, সেটা হচ্ছে তুমি বেশি দিন বাঁচবে না, সর্বোচ্চ তোমার হাতে 1 বছর সময় রয়েছে। এটা শুনে সোয়ান খুবই আপসেট হয়ে যায়। আর চামনি এসব কথা শুনে চামনিও শকড হয়ে যায়। আর সে সিদ্ধান্ত নেয় সে এমন একটা ভান করবে যেন এসব বিষয়ে সে জানে না। তো রাতে সোয়ান এসব ভেবে অনেক আপসেট হচ্ছিল। আর এর কয়েকদিন পরে আমরা দেখতে পাই চামনি যখন স্কুলে যায় তখন গ্যারেজের মালিক জিজ্ঞেস করে বেশ কয়েকদিন ধরে সোয়ান আসছে না, ও কোথায়? চামনি বলে আমি তো যাই না। তো এরপর সে যখন ক্লাসে যায়, ক্লাস শেষ হওয়ার পরে সে ওই ক্লাসে যায় যেখানে তার ভাই আত্মহত্যা করেছিল। আর তার মনে পড়ে যে তারা দুজন কিভাবে কথা বলেছিল ঠিক এই জায়গাতে। আর এরপর যখন চামনি ঘুরে যায় তখনই সে দেখতে পায় তার সামনে সোয়ান দাঁড়িয়ে রয়েছে। আর সে ভয় পেয়ে যায়। আর সোয়ান বলে তুমি এই ক্লাসে কেন? এই ক্লাসে একটা ছেলে আত্মহত্যা করেছিল, কেউ এখানে আসে না। আর আমি তাকে খুব বেশি চিনতাম না, মুখ চেরাচেরি চিনতাম। আর যেদিন সে মারা গিয়েছে সেদিন আমি তাকে সর্বপ্রথম দেখেছিলাম এবং পুলিশ ডেকেছিলাম। আর এটা শুনে চামনি হতবাক হয়ে যায়। আর এখানেই প্রথম পর্বটি শেষ হয়ে যায়। তো যাই হোক, প্রথম পর্বে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো যে এই সিরিজটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং হয়তো অন্যান্য সিরিজের মতো এই সিরিজেও চামনি সোয়ান আমাদের মনে একটা দাগ কেটে রেখে যাবে। মানে বিদায়ের সময় খুব খারাপ লাগে ভাই, সিরিয়াসলি। আর প্রতিদিন যেহেতু আমি সিরিজটা আপলোড করব, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা যা দেখার একদিনের ভিতর দেখে নিও। আমার শখ একদিনের ভিতর কমপক্ষে 80,000 ভিউ হোক, মানে এটা আমার ডিমান্ড। আরেকটা ব্যাপার, আমি যেহেতু ফেস রিভিল করেছি, অনেকে আমার ফেস দিয়ে ফেসবুক আইডি খেলে তোমাদের সাথে প্রতারণা করতে পারে। তো এই জন্য তোমরা যেটা করবে, এটা আমি আমার সেফটির জন্য করছি, আমার ফেসবুক আইডির লিঙ্ক, মানে আমার যে অফিসিয়াল ফেসবুক আইডির লিঙ্ক, সেটা আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ইচ্ছা আছে আমি দৈনন্দিন জীবনে কি করি না করি, তারা ইচ্ছা করলে আমাকে ফলো দিয়ে রাখতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।